আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য নিয়ে আসছি স্পেশাল কিছু প্যান্ট, এগুলো হচ্ছে বেগি। আজকে বেগি নিয়েই ভিডিওটা হবে। এই যে এগুলো বেগিগুলো নিয়েই আজকে ভিডিও করব, অবশ্যই ফুল ভিডিও দেখবেন। আমি প্রাইস সাইজ ডিটেলস বলে দিব। আর প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে নিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি ডিএনসিসি গোল চত্বর, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে মেন ক্যাম্পাসটা আছে ওইখানে গোল চত্বরটা, মেট্রো পিলার নাম্বার ফাইভ, এখানে আসলেই আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আর আমরা ঢাকা এবং ঢাকা সিটির বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকা সিটিতে ডেলিভারি চার্জ সত্তর টাকা, আউটসাইড ঢাকা একশো চল্লিশ টাকা। আউটসাইড ঢাকা হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। আজকে যে বেগি কালেকশন, এগুলো সব non stitch, hundred percent cotton. Hundred percent কটনের মধ্যে এইগুলো বেগি। এই যে দেখেন, এখানে এত এক্সক্লুসিভ এক্সক্লুসিভ এবং এত কালেকশন দেখাবো, কিন্তু সমস্যা একটাই, সাইজ হবে সব একটু বিগ সাইজ। যেমন এগুলো সবই ছত্রিশ সাইজ। এই যে আমার পরনে যেটা দেখছেন এটাও ছত্রিশ সাইজ। এই যে আমার পরনে যেটা দেখছেন এটাও ছত্রিশ সাইজ। আবার এই যে আমার গায়ে যেটা দেখছেন এগুলো হচ্ছে হাফ স্লিভ শার্টগুলো পেয়ে যাবেন। এই শার্টগুলো আমার কাছে আরো কাছে কালার আছে, হাফ স্লিভ শার্টও আমাদের কাছে পাবেন। এই যে দেখেন এগুলো হচ্ছে ছত্রিশ, ব্যাক সাইডটা এরকম। আপনারা জাস্ট আমি জাস্ট সাইজগুলো বলে দেবো, আপনারা জাস্ট যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাকে জানাবেন। সাইজ সাইজ হচ্ছে ছত্রিশ, এই যে সাইজ ছত্রিশ। দেখেন এটা হচ্ছে খাকি কালার, এটার সাইজ ছত্রিশ, এটা খাকি কালার ছত্রিশ সাইজ। এটা আছে কটের মধ্যে, এই যে এটা কটের মধ্যে, এটাও ছত্রিশ। এই যে হোয়াইটের মধ্যে কট, এটাও ছত্রিশ। তারপর এটা পেয়ে যাবেন রেমি কটনের মধ্যে, এটাও ছত্রিশ। এটা হচ্ছে রেমি কটনের মধ্যে, রেমি কটনের প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। আর ওগুলোর দাম আমি বলে দিচ্ছি আস্তে আস্তে। তারপরে দেখেন এটা দেখেন ছত্রিশ সাইজ, এটা ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক, এগুলো সব বেগি ছত্রিশ। তারপরে এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে, এই যে নেভি ব্লুর মধ্যে দেখেন, এগুলো হচ্ছে নেভি ব্লুর মধ্যে, এটাও ছত্রিশ। এটা পেয়ে যাবেন সিক্স পকেটের মধ্যে, এই যে এটা সিক্স পকেটের মধ্যে, এখানে কার্গো সিস্টেম থাকবে, এটা সিক্স পকেট কার্গো স্টাইলের, ব্যাক সাইড এরকম, ফ্রন্ট সাইড এটা চকলেট কালারের, এটা চকলেট কালার, অনেক সুন্দর, দেখছেন অনেক সুন্দর। এগুলো সব ছত্রিশ সাইজ। এই যে আরেকটা কালার, এটা খাকি কালারের মধ্যেই হালকা একটু হালকা একটু অলিভের ই আছে, হালকা একটু অলিভ অলিভ ভাব আছে। এই যে এটাও ছত্রিশ। মানে আমাদের কন্টিনিউ আসে। এটা হচ্ছে একদম ডাইরেক্ট ডেনিমের মধ্যে, এটা ডেনিমের মধ্যে, এই যে এটা ডাইরেক্ট ডেনিমের মধ্যে। আমাদের কন্টিনিউ বেগি আসে প্রত্যেক উইকে, প্রত্যেক উইকেই আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। এটাও বেগি স্টাইলের, বাট এটা হচ্ছে ই সরি এটা হচ্ছে কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন, মানে রেমি কটন আর কি, বাট এটা জগার্স স্টাইলের। তারপরে পেয়ে যাবেন এটা অলিভ কালার, এই যে অলিভ কালার, এটা হচ্ছে অলিভ কালার মধ্যে গ্যান্ডিং, হালকা গ্যান্ডিং হবে, এই যে হালকা গ্যান্ডিং হবে, ব্যাক সাইডটা দেখেন হালকা গ্যান্ডিং হবে, ছত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ হবে এটা। তারপরে এটা হবে খাকি কালার, এই যে খাকি কালার, এটা ব্যাক সাইডের পকেটটা ঢাকনা হবে, এবং এই সাইডে দুইটা পকেট আছে, এই যে দেখেন অনেক বড়। আপনার চাইলে এখানে এটার মধ্যে এই যে কি বলে মুড়ি, গ্রামে সবাই মুড়ি খায় না, এটার মধ্যে মুড়ি নিয়ে ঘুরতে পারেন, বা আপনার বাচ্চা এর মধ্যে রেখে দিতে পারবেন। দুইটা অনেক বড় বড় পকেট আছে, বা বাজার করতে পারবেন, রাইট, এটা বাজার করতে পারবেন এই প্যান্টটা পরে। এই এই যে এত বড় পকেট, দেখছেন কত বড় পকেট, ফুল আপনার বাড়ির বাজার হয়ে যাবে এটার মধ্যে। তারপরে এটা আছে কার্গো স্টাইলের, এই যে দেখেন এটা কার্গো স্টাইলের, অনেক সুন্দর, এটাও ছত্রিশ, এটাও ছত্রিশ। তারপরে পেয়ে যাবেন এটা, এটা হচ্ছে অ্যাসিড ওয়াশের মধ্যে, দেখেন অনেক গর্জিয়াস একটা একটা কালার, পুল অ্যান্ড বেয়ার, এগুলো সবই হচ্ছে পুল অ্যান্ড বেয়ার বেয়ারের। আর এগুলো প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ পার পিস, আটশো পঞ্চাশ টাকা। এই যে পার পিস আটশো পঞ্চাশ টাকা করে। দেখেন এটা আছে খাকি কালার, এই যে বেগি, এটা আছে খাকি কালার, সব পুল অ্যান্ড বেয়ারের। এখানে লোগোটা দেখেন, সব পুল অ্যান্ড বেয়ার। তারপরে হিউজ কালেকশন আছে, এটা পঁয়ত্রিশ মাজা, এটা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ মাজা। এই যে অনেক দেখছেন ওয়াশটা কি, ওয়াশটা এবং এটার এটা অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়, মাত্র আটশো পঞ্চাশ টাকায় একদম নিউ নিউ লেটেস্ট স্টাইলের বেগি পেয়ে যাবেন, এগুলো পেয়ে যাবেন। আর যদি কাদের কারো হোলসেল লাগে, হোলসেলও নক দিবেন ইনশাল্লাহ, টুকটাক হোলসেলও আমরা প্রোডাক্ট দিই, আমাদের কাছে হোলসেল বেগি পেয়ে যাবেন কিছু। এই যে দেখেন এই একটা কালার দেখেন, এটা জিন্সের মধ্যে six pocket, six pocket baggy, এটাও ছত্রিশ। এগুলো লেভেল হচ্ছে চৌত্রিশ, লেভেল চৌত্রিশটা অটোমেটিকলি আপনার ছত্রিশ হবে। এই যে এটা ব্ল্যাকের মধ্যে হোয়াইট শেডের, হোয়াইট শেডের ই দেওয়া, সুইং করা। এই যে ব্ল্যাকের মধ্যে একেবারে সব একদম, ওটার ছোট সাইজ আছে, এখন যেটা দেয়া লাগে দেখালাম ব্ল্যাক কালার, ওটার বত্রিশ সাইজটা আছে। এই যে ওটার বত্রিশ সাইজ, ব্ল্যাকটার বত্রিশ সাইজ, এটা এটা পেয়ে যাবেন, এটা হচ্ছে ব্ল্যাকটার বত্রিশ সাইজ। তারপরে এটা পেয়ে যাবেন আটাশ, জিন্সের মধ্যে এটা পেয়ে যাবেন আটাশ সাইজ। এই যে জিন্সের মধ্যে এটা আটাশ সাইজ পেয়ে যাবেন, ব্যাক সাইড হবে এমন। তারপরে এটা পেয়ে যাবেন আটাশ সাইজ, এই কালার রয়্যাল, একদম রয়্যাল ব্লু টাইপের কালার, এই যে এটা আটাশ সাইজ পেয়ে যাবেন। ছোট সাইজের সংখ্যাটা অনেক কম, এগুলো সবই স্যাম্পলের প্রোডাক্ট, ছোট সাইজ খুব কম আসে। এটা আছে দেখেন, এই যে এটাও পেয়ে যাবেন, এটা বত্রিশ সাইজ, না সরি এটা তিরিশ সাইজ, এটাও পেয়ে যাবেন, এটা হচ্ছে তিরিশ সাইজের। এই যে অনেকগুলো পকেট, এটা হচ্ছে বেগি, অনেকগুলো পকেট পেয়ে যাবেন। তারপরে এই যে এটাও, এটাও বেগি, এই যে দেখেন অনেকগুলো পকেট। এটার অবশ্য দাম বেশি, এটা হচ্ছে স্টিচ, এটা এক হাজার পঞ্চাশ, এটা এক হাজার পঞ্চাশ। এ ওকে। আর আমাদের কাছে পলো শার্ট, টি শার্ট এখন নতুন নতুন অনেক কালেকশন আসছে আপডেট, আপনারা শপে আসতে পারেন, শপে এসে ভিজিট করলে ইনশাল্লাহ অনেক কিছু পাবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।